জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা মাকে একটু দর্শন করে নাও। আজকে মঙ্গলবার মন্দিরে এই দেখে নাও। আজকে এখন বাজে প্রায় বিকেল ছটা বাজতে যায় না, ছটা বেজে গেছে বাবা, ছটা বেজে গেছে। তো আমি এই যে অনেক বাবা মারা এসছে, তো এই দুটো মা বাবা মাকে আজকে তুলে ধরলাম। কোথা থেকে এসছো প্রথমে বলো বাবা?
ইছাপুর থেকে।
ইচ্ছাপুর থেকে। ইচ্ছাপুর কোন জায়গা সেটা?
ইছাপুর স্টোর বাজার।
হ্যাঁ, স্টল বাজার।
স্টোর বাজার।
স্টল বাজার। এই যে বাবা মা একটু একটু তাকাও, বাবা সোজা করে দাঁড়াও। এই বাবা মাকে এই কারণে তুলে ধরলাম, আমি বলেছিলাম না যে সবাইকে তো তুলে আনতে পারি না, তো এই আমরা সবে একটুখানি আমি রান্না করেছিলাম আজকের ডাল। কি রান্না করেছিলাম?
ডাল আলু ভাতে ঘি দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
ঘি দিয়ে, ভালো লেগেছে?
হুম, পরমান্ন।
হ্যাঁ, খুব সুন্দর। মা বলছে যেন পরমান্ন খেয়েছি, শান্তি।
পরমান্ন খুব ভালো,
আর এখানে পা দিয়ে মার অর্ধেক রোগ এমনি ভালো হয়ে গেছে মা।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
মায়ের মা জাগ্রত, মা সত্যি মানে মায়ের
জীবন্ত।
কৃপা
জীবন্ত। মার মার জন্য মানে এখানে ঢুকেই আমার সত্যি মানে শরীরটা মানে ব্যথাটা মনে হয় যেন কম লাগছে, এরকম মনে হলো, ভালো লাগলো মায়ের কাছে এসে।
হুম, মার অনেক
হুম।
হুম
পুরনো ব্যথা, অনেক বছরের ব্যথা। মাকে আমি মালিশ করে ভালো করে পিঠ ফিট, আমার তো মালিশ তেল শেষ হয়ে গেছে, ঝাড়িয়ে ঝুড়িয়ে দিলাম। মার ফোনের ফোনেতে আমার এমনিতেই কথা হয়েছিল মার সাথে। সেদিন আমি কাঁঠাল কিনতে গেছিলাম তাড়াহুড়োতে, মা বলছে অ্যাড্রেসটা বলো, তাড়াহুড়ো করে বলেছি, মা ফোন করে চলে এসেছে, ঠিক খুঁজে খুঁজে ফোনে ফোনে নিয়ে এসেছি।
হুম
আর দেখো মার কিন্তু আজকে আমি গণনা করলাম, মায়ের কিন্তু তেল দিয়ে দিলাম, ঝাড়িয়ে দিলাম, গা ঝাড়িয়ে দিলাম, বাবাকে গা ঝাড়িয়ে দিলাম। বাবা মা কিন্তু বলছে মা আমরা যে অবস্থায় এসেছিলাম, যা শরীর খারাপ ছিল মা, এখন যেন কত সুস্থ, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই, কিন্তু বাড়িতে যেতে হবে, কিছু করার নেই, বাড়িতেই যাব।
হুম হুম, খুব চলে
এখন এই দাদাভাই আসছে, দাদাভাই তো তোমাদের উপোস জানো, কালকেই খাবে, সোমবার দিন থেকে শ্রাবণ মাস নির্জলা তিন দিন উপোস, শুধু শান্তি জল। কি দাদাভাই খেয়েছে বলো?
না
না না, তিন দিন ধরে।
দাদাভাই খেয়েছে বাবা?
না না।
এনারা কিন্তু সকালবেলা ঢুকেছে, একদম সকালবেলা ঢুকেছে, এখন ছটা বাজে।
হ্যাঁ,
এনাদের সবাই চলে গেছে, এদের দেখতে দেখতে আমার এনাদের কাজ।
পাঁচটা বেজে গেল।
হ্যাঁ, ছটা বাজতে যায়, এই দেখতে দেখতে এই গণনা ফোনায় দেখো গণনা করেছি, এই যে এখানে ছবি দেখতে পাচ্ছ, এই যে ছবি দেখো, মা বাবার গণনা করে সব কিছু। কোনোদিন আমাকে কিছু বলেছো তোমাদের ব্যাপারে?
না।
কিছু বলেছো কি?
না।
তোমাদের কি সমস্যা? হ্যাঁ, মানে সমস্যাটা বলেছো যে এই সমস্যাটা কেন হচ্ছে, কিন্তু আর কিছু বলেছো? সব বলতে পেরেছি তো?
না।
হুম
সব বলে দিয়েছি এনাদের গণনা করে। মা বলেছি আমি তিন নয়ন খুলে দেয়, তাই বাবা মা তো অবাক শুনে, হ্যাঁ একটু কষ্টও পাচ্ছে শুনে যে এই সমস্যাগুলো। সত্যি আমাদের অনেক দিন ধরেই মানে বুঝেছিলাম আমরা যে এইগুলো হচ্ছে, কিন্তু আজকের প্রমাণ পেলাম মা। তো মা বাবা এইটা শুনে খুব খুশি যে আমি ঠিক করে দিয়েছি, কিছু রোগ ঠিক করে দিয়েছি। আবার কিন্তু আজকে কিন্তু প্রথম এসছে বাবা মা, পরিষ্কার কথা আমার কাছে প্রথম এসছে।
হুম, প্রথম এসছি, হ্যাঁ।
এনাদের এমনিতেই আমি যে ঝাড়ি ঝুড়ে দিয়েছি, এনাদের গা পুরো একদম কোমর যন্ত্রণা, এগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে। মাকে আমি একত্রিশ দিন টাইম নিয়েছি, মাকে বলেছি এই যে ভালো হচ্ছে, যে আমি যে জিনিসগুলো দিয়েছি মা বাবাকে, যেন ওনারা সেইভাবে যেন ভালোভাবে টোটকাগুলো পালন করে। যা দেবো আমি সেগুলো টোটকাগুলো ভালো করে পালন করতে হবে। আমি দিয়ে দিলাম, তারপর তোমরা ভাবলে যে না এগুলো রেখে দেবো ঘরে ঠিক হয়ে যাবে, না, ভুল ধারণা, তোমাদের কষ্ট করতে হবে।
কষ্ট না করলে হবে বলো মা?
না।
হুম, এই যে মা মা বাবাকে বসে বসে কতক্ষণ জব করালাম, শরীরে কত শরীরটা যেন হালকা। কিন্তু বাবার বাবার কিছু কাজ আছে, আমাকে করে দিতে হবে বাবার, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি। বাবা কি পারবো তো মনে হয়?
হুম হুম, নিশ্চয়ই।
হ্যাঁ, বাবা কিন্তু জানে যে না, বাবা যা দেখে নিয়েছে আমার মধ্যে ট্যালেন্ট, যা দেখে নিয়েছে বাবা, বাবা তাতেই ফিদা হয়ে গেছে যে মা সত্যি তুমি মা, সত্যি তুমি মা। আমাকে মানে সেই ভিডিওগুলো আমি তুলিনি, সারাটা দিন যা যা হয়েছে আমরা, আমিও দুটো অন্ন খেলাম, এই মা জোর করে আমাকে অন্ন খাওয়ালো। হ্যাঁ, রান্নাবান্না আমি করে রেখেছিলাম, মা কি সুন্দর অমরুদ বলো খেলাম, সবাই মিলে খেলাম।
না না, সত্যি খুব ভালো খেলাম।
মা বলছে দাও বাসন মেজে দিই, আমি বললাম কিচ্ছু করতে হবে না, তোমাকে কিচ্ছু করতে হবে না, এই ভারী শরীর নিয়ে বলে রেখে দিয়েছি। আর মা যেহেতু বৃষ্টি এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সেই সময়, হ্যাঁ।
খুব হচ্ছিল, হয়ে গেছিলাম।